বাংলাদেশের জনগণ ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো পদক্ষেপ না নেওয়ার জন্য ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শুক্রবার বিকেলে কুমিল্লা সদর উপজেলার বিবির বাজার উচ্চ বিদ্যালয় মাঠে কুমিল্লা মহানগর ও জেলা বিএনপি ত্রাণ বিতরণ অনুষ্ঠানে তিনি কথা বলেন। এছাড়া বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য দেশের বিত্তবানদের পাশাপাশি বিএনপির সকল নেতাকর্মীদের এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
আমাদের দলের নেতাকর্মী সহ সকল স্তরের মানুষকে আহ্বান জানাচ্ছি, যাদের যা কিছু সামর্থ্য আছে তাই নিয়ে বানবাসী মানুষের পক্ষে দাঁড়ান। আপনারা ত্রাণ তৎপরতায় সহায়তা করেন, নিজেরা ত্রাণ দেন এবং ত্রাণ পরবর্তী সময়ে আপনারা পুনর্বাসনে সহযোগিতা করেন। বাংলাদেশের সর্বত্র যেখানে যেখানে বন্যা হয়েছে সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের সমস্ত নেতাকর্মীগণ বানবাসী মানুষের পক্ষে দাঁড়াবে, তাদের পাশে দাঁড়াবে, তাদের সাহায্য সহযোগিতা করবে।